নমস্কার বন্ধুরা, Sobita cooking vlog-এ সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়ে নিয়েছি তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ দিয়ে একটা তেল ঝাল বানাবো। পাঁচটা থেকে লাস্ট পর্যন্তটা ভিডিওটা দেখবেন কিভাবে বানাবো। এখন আমি মাছটা কেটে নিব। তেলাপিয়া মাছের যে কাটা আছে, এইভাবে কাটাটা বের করে নিব। এভাবে কান্তাটা বের করে নিব। এভাবে সম্পূর্ণ মাছ আমি কেটে নেব।
সম্পূর্ণ মাছ কাটা হয়ে গেছে, এখন ভালো করে ধুয়ে নিয়ে আসবো। মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি, এখন ভেজে নিব। জল আছে তো জলটা চেকে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব, হলুদ গুঁড়ো দিব, দিয়ে ভালো করে মাছটা মেখে নিব। মাছ ভাজার জন্য সরষের তেল দিয়ে দিব। এটা গরম হয়ে গেছে, এখন মাছটা দিয়ে দিব। মাছটা ভাজা হয়ে গেছে, এখন উঠায় নিব। সম্পূর্ণ মাছ ভাজা হয়ে গেছে, এখন উঠায় নেব। সর্ষেটা আমি এখন চেকে নিব। আগে মিক্সিতে দিয়ে দিয়েছি, এখন আমি ভালো করে যে চেকে নিব। ছাপাটা খেলে তো অনেক গ্যাস হয়ে যায়, তার জন্য উপরে ছাপাটা চার দিব না। দিয়ে দিব সর্ষের তেল, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব অল্প করে শুকনো লঙ্কা, দিয়ে দিব কাঁচা লঙ্কা বাটা বাটা। ভালো করে মশলাটা কষায় নিব। ভালো করে ভাজা হয়ে গেছে মশলাটা, এখন চেকে রাখা সরষেটা যে দিয়ে দিব। স্বাদ মতো দিয়ে দিব লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দিব, দুইটা কাঁচা লঙ্কা জিরা। তরকারিটা জাল উঠে গেছে, এখন মাছটা দিয়ে দিব। এসে দিয়ে দিব অল্প করে সরষের তেল। তেল জালটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তেলাপিয়া মাছের তেল জালটা কেমন হয়েছে যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন।